আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব মাতা পিতার জন্য দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তিনি আমাদেরকে আদেশ দিয়েছেন যে আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি এবং মাতা পিতার সাথে আমরা সদাচরণ করি। অর্থাৎ তিনি বলেন যে তোমরা আমার ইবাদত করো এবং তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। দেখেন, আল্লাহ তাআলা তার ইবাদতের পরেই মাতা পিতার কথা বলেছেন। আমাদের যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে নাই তারা ছাড়া অন্যরা ওইভাবে উপলব্ধি করতে পারবে না যেইভাবে আপনার যার নাই সে উপলব্ধি করতে পারবে। আর মৃত্যুর পরে একজন মা বাবার জন্য সবচেয়ে বড় পাওনা হচ্ছে তার সন্তান তার জন্য দোয়া করাটা। চলুন তাহলে আমরা কিভাবে দোয়া করব, দোয়াটা আমরা শুদ্ধ করে পড়ি। রব্বির রব রব্বির হামহুমা রব্বির হামহুমা রব্বির হামহুমা, হামহুমা দুইটা এখানে হা, একটা হা আর একটা হা, তাহলে হামহুমা হামহুমা হামহুমা, রব রব্বির হামহুমা হামহুমা। এই যে দেখেন, আপনি যদি এখানে অনেকে বলে হাম হুমা, হাম হুমা মানে দুইটাই হাম বলা, হা বলা হয়। এখানে এই এই হা মানে হচ্ছে এই হা রহম, এখানে রহিম, রহিম হচ্ছে দয়া। হ্যাঁ, আর এই হা যদি বলেন তাহলে আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে। সুতরাং রব্বির হামহুমা, আপনি যদি এগুলো উচ্চারণ না পারেন তাহলে আমাদের কায়দা কোর্সটা দেখবেন, সেখানে আমরা মাখরাজ সহকারে শেখানোর চেষ্টা করেছি। তো ইরহামহুমা, হামহুমা, রব্বির হামহুমা, কামা কামা রব্বায়ানি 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 সগীরা সগীরা সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে আপনারা প্রত্যেকটি শব্দকে শুদ্ধ করে শিখবেন, যেটা না পারবেন অনেকবার পড়বেন। আর আমি যখন পড়েছি তখন অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আপনার কোথায় কোথায় ভুল আছে। সেই ভুলগুলো বাদ দিয়া এই শুদ্ধটাকে অনেকবার পড়ার চেষ্টা করবেন। চলুন আমরা অর্থটা জেনে নিই যে হে আমার রব, তাদের দুজনকে দয়া করো। ইরহামহুমা মানে তাদের দুজনকে, ইরহাম, ইরহাম মানে দয়া করো, হুমা মানে তাদের দুজনকে। হে আমাদের রব, তাদের দুজনকে দয়া করো। কিভাবে? যেমনি ভাবে, কামা যেমনি ভাবে, রব্বায়ানি তারা আমাকে লালন পালন করেছে, সগীর, সগীর শৈশবে, ছোটবেলায় তারা যেমনি ভাবে আমাকে লালন পালন করেছে, হে আল্লাহ আপনি তেমনি ভাবে আমার মা বাবার প্রতি কি করেন? দয়া করেন। দেখেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ার ভাষাগুলো কত সুন্দর, সুবহানাল্লাহ। আমরা চিন্তাও করতে পারবো না যে আমরা এইভাবে দোয়া করতে পারি। সুতরাং আল্লাহ যেভাবে আমাদেরকে দোয়া শিখিয়েছেন আমরা সেভাবেই দোয়াগুলো করার চেষ্টা করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকের মা বাবা সন্তানদেরকে নেক সন্তান অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত না করে দুনিয়াবী শিক্ষায় অথবা টাকার জন্য আমরা মরিয়া হয়ে যাই। যার সন্তান যত বেশি টাকা কামাইতে পারে তার কাছে ততটা গর্ব, অথচ সে মৃত্যুর পরে তার সন্তান একটা দিনের জন্য তার কবরের পাশে তো থাক দূরের কথা, একবার নামাজ পড়ে পর্যন্ত এই দোয়াটা অথবা কোনো দোয়া তার জন্য করে না। আপনার জন্য সবচেয়ে বড় সফলতা হচ্ছে আপনার সন্তান যদি আপনার মৃত্যুর পরে দোয়া করে। এটা হয়তো আপনি দুনিয়াতে উপলব্ধি না করতে পারলেও যারা মৃত্যুবরণ করেছে তারা ঠিকই বুঝতে পেরেছে, তখন আপনিও বুঝতে পারবেন কোনো কাজে আসবে না। সুতরাং আপনার সন্তানকে আপনি নেক সন্তান বানানোর জন্য এমন সন্তান বানান যাকে কোরআন হাদিস শিক্ষা দেন, যাতে তারা এইভাবে আপনার জন্য দোয়া করে। আশা করি আপনারা এটি শুদ্ধ করে নেবেন।